এখান থেকে দিয়ে দিলাম তো, এটা আমি অপশন দিচ্ছি এখানে বসে বসে। বাংলার কোটি কোটি মানুষ দেখছেন, জানছেন তো যে ফুরফুরা ইব্রাহিম কি বলতে চাইছি। আমি ওটাকে welcome, দাঁড়াক, মানুষের পাশে দাঁড়াক, সমাজের পাশে দাঁড়াক, মানুষের কাজ করুক। কি মনে সত্যতার উপরে দাঁড়িয়ে, সমাজে দাঁড়িয়ে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে সমাজের কাজ করুক, মানুষের কাজ করুক, এটা আমি চাই। খালি কাসেম সিদ্দিকী কেন, আরও দুটো ভাই ভাবে দাঁড়াতে পারে। এবং ফুরফুরা পীর সাহেব পীরজাদা কেন, আরও বাংলার জ্ঞানী গুণী আলিম ওলামা কি মনে তারাও দাঁড়াতে পারেন, কোনো অসুবিধে নেই। সেটা আরও আমাদের সমাজের জন্য ভালো হবে, এটাই আমি বলতে চাই।
মুখ্যমন্ত্রী যে ওয়াকফ নিয়ে একটা কড়াভাবে বার্তা দিলেন, যে তিনি বললেন যে আমার থেকে খারাপ হবে না কেউ যদি আন্দোলন করে, আন্দোলন করার ইচ্ছা হলে দিল্লি গিয়ে করে। তারপরে দেখছি পীরজাদা এবং আলেম ওলামা তাদের দিক দিয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সেই কি প্রভাব পড়ছে আস্তে আস্তে মানুষের মধ্যে?
দেখুন, মুখ্যমন্ত্রী ওই কথাটা যে কেন বলেছেন এটা সবাই তো বুঝতে পারছেন না। কি বলেন, এর জবাব একটা দিয়ে দিয়েছে, নতুন করে আবার জবাব কী দেবো বলার কিছু নেই। ওই যে অকাবলি একটা বড় বিকেলে মিটিং হবে, মিটিং হবে, এটা একটা হাওয়া তুলেছিল, ভিতরে খুব চক্রান্ত সার ভিতরি আছে, কিছু ভিতরি আছে, মুনাফিকি চাল তাদের আছে। এটা দেখিয়ে দিয়ে মানুষের ইমেজটা টেনে দিয়ে আস্তে আস্তে সেটাকে বন্ধ করার ধান্দায় চলে যাচ্ছে। এটা বুঝতেই পারছে বাংলার মানুষ কারা আছে এবং তাদের কাছ থেকে একটু আমরা দূরে থাকি। এই জন্যই আমার ভাই ভাই আমরা না হচ্ছে করছে ভালো আছে, আমরা সমর্থনকে লোকে যাক, আমরা যেতে পারছি না, এই জন্যই সারা আমরা দিয়েছিলাম। ওর ভিতরেই দাল মে কুছ কালা হ্যায়। যে জিনিসটা মনে রাখবেন, আসানুল্লাহ শিমুলতলা, হ্যাঁ, মৌলানা আসানুল্লাহ স্যার, সে আমানুল্লাহ স্যার, সে জিনিসটা ভেঙে বলে দিয়ে।
আহসান আমানুল্লাহ।